নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 3rd of February, শনিবার। এখন বাজে সকাল 10:35। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকের ওয়েদারটাও ঠিক গতকালকের মতোই, তবে আজকে রোদের সাথে সাথে বেশ ভালো হাওয়া চলছে। গতকালকে এতটা হাওয়া ছিল না। কিছুক্ষণ আগেই তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম। আর আজকে দুধওয়ালা দাদার কাছ থেকে একটু পনির নিয়েছি। প্রায় অনেক দিন, অনেক দিন নয়, প্রথমবারই বলা যায় দাদার কাছ থেকে পনির নিলাম। তুলতুলের বাবা পনির পছন্দ করে না, সেই জন্য বাড়িতে পনির রান্না হয়ও না। তো আজকে দেখলাম শনিবার, তারপর তুলতুলকেও কোনোদিন পনির আমি দিইনি, আজকে একটু দিয়ে দেখব কেমন খাই। এমনিতেই তো সেরকমভাবে কিছু খেতে চাইছে না, তাই মূলত তুলতুলের জন্যই একটু নেওয়া। সকালের সমস্ত কাজ আমার হয়ে গেলেও স্নান পুজোটা হয়নি। ওই ঘরে বিছানাপত্র তুলে এবার স্নান পুজোটা সারবো। আর ঘুম থেকে ওঠার পর থেকেই তো উনি নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে। ঘরে বিছানাপত্র গুছিয়ে স্নান পুজো সেরে আমি 5 মিনিট আগে উঠলাম। চুলে শ্যাম্পু করলাম বলে আজকে আর একটু দেরি হয়ে গেল স্নান করতে। প্রতি শনিবার আগে ধানিকে স্নান করাতাম, কিন্তু এত ঠান্ডা পড়েছে তো এই জন্য এই সপ্তাহে আর স্নান করালাম না ওকে। আজকে ব্রেকফাস্টে সেরকম কিছু বানাবো না, একটু রচা করে নিচ্ছি, তার সাথে একটু মুড়ি নিয়ে নেবো, ব্যাস। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ মা? কি খাচ্ছ? ওই বাবা, ওরম চোখ পিটপিট করতে হয়? আচ্ছা ঠিক আছে। আমি চা মুড়িটুকু খেয়ে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখন আমরা তিনজনেই ছাদে চলে এসেছি। ছাদে বেশ ভালো রোদ আছে। আর আজকে তুলতুলকে একটু আঙুর খাওয়াবো ভাবছি, তাই আঙুরগুলো বেছে ধুয়ে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেবো। মানে ওই একটা একটা করে হাতে দিয়ে দেবো। হাতে আর দেবো কি, হাত যা নোংরা করছে এসেই। আর আজ থেকে কিছুদিনের জন্য আমাদের ঘরের কাজ বন্ধ থাকবে।
তুলতুলের বাবা ফিরলে আবার শুরু হবে। কিছু কিছু জিনিসপত্র আনতে হবে, সেগুলো সব তুলতুলের বাবা আসলেই সম্ভব হবে। কালকে ঠিক এতটাই হয়েছে আর এইটুকু বাকি ছিল, যেহেতু এই করতে করতে 5টা বেজে গেছিলো ওদের, তো মিস্ত্রি দাদারা এইটুকু বাকি রেখেই চলে গেছে। লেগে যাবে কিন্তু মা, চলে আয় এদিকে আয়, খেয়ে। এখন বাজে 1:30, আর আমরা ছাদে ওই 15-20 মিনিট মতোই বসেছিলাম। আর তুলতুলের জন্য যে আঙুরগুলো নিয়ে গেলাম, ও তো ঠিকঠাক খেলোই না, ওই 3-4টে মতন খেলো, আর বাদবাকি আঙুরগুলো মুখে নিচ্ছিল, নিয়ে ফেলে দিচ্ছিল। তাই যে কটা ছিল বাদবাকি আমিই খেয়ে নিয়েছি। ছাদে এত সুন্দর রোদ যে রোদ থেকে আর মানে নিচে আসতে ইচ্ছা করছিল না, কিন্তু এদিকে দুপুরে রান্নাও করতে হবে, সময় হয়ে যাচ্ছে। তাই এই 4-5 মিনিট আগেই নিচে আসলাম। আজকে দুপুরে রান্না করব ওই আলু গাজর দিয়ে মুগ ডালের নিরামিষ খিচুড়ি, আর আমার জন্য একটু বেগুন ভেজে নেব, তুলতুলের জন্য পনিরের কিছু একটা করে দেবো। এতটা পনির তো লাগবে না, আর কেমন খাবে সেটাও জানি না, প্রথমবার দেব। মা কি মুখে দিচ্ছ? না বাবা, এটা খুলতে নেই। না না, ছি ছি, এটা খুলতে নেই, চলো। এদিকে আমার খিচুড়ি, আলু বেগুন ভাজা এগুলো রেডি হয়ে গেছে। আর তুলতুলের জন্য এই 4 টুকরো পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে সামান্য নুন, হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে 10-15 মিনিট মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এই কড়াইয়ে সামান্য ঘি দিয়েছি, দিয়ে পনিরগুলো দিয়ে হালকা করে একটু সতে করে নেব, ব্যাস। এটা হয়ে গেলেই তুলতুলকে খাইয়ে দেবো। ধানের জন্য রুটি করতে হবে। এখন বাজে 2:45, আর এই 15-20 মিনিট আগে তুলতুল আর ধানি দুজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তারপর তুলতুলকে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম, ও এতক্ষণে ঘুমিয়েও পড়েছে। তারপরে আমি রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে ঘরটা একবার ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিচ্ছি। তুলতুল পনিরটা ঠিকঠাকই খেলো, আজকে ওকে প্রথমবার দিলাম পনির। এক টুকরো তো সেই যখন থালার মধ্যে নিয়ে গেছিলাম ওর সামনে, তখনই একটা টুকরো হাতে তুলে নিয়েছিল, সেই টুকরোটাই টুকটুক করে খেতে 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 হাতে নিয়ে ঘুমিয়ে পড়েছে। আর বাদবাকি 3 টুকরো খিচুড়ির সাথে মিলিয়ে আমি খাইয়ে দিয়েছি।
আমি লাঞ্চ করে লাঞ্চের পর প্রতিদিনের যে দু একটা কাজ থাকে সেগুলো সব সেরে সবে মাত্র উঠলাম। আর এখন এই দরজা জানলা পর্দা এগুলো সব ঠিকঠাক করে বন্ধ টন্ধ করছিলাম, তো ভাবলাম একটা জিনিস দেখাই। আজকে দু একদিন ধরে লক্ষ্য করছি এই সজনে গাছটা পুরো ফুলে ভরে গেছে। এখন তো রোদ পড়ছে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সকালবেলা পুরো মানে ফুলগুলো সাদা সাদা, তো একদম পুরো সাদাই গাছটা ভরা থাকে। আর এর কিছুদিন পর পুরো ডাঁটাতে ভরে যাবে, মানে এই সজনে গাছটায় খুব ডাঁটা হয়, দেখতে খুব ভালো লাগে। আজকে ভীষণ হাওয়া চলছে। গুড ইভিনিং, এখন বাজে 7টা। আর তুলতুল আজকে প্রায় 6:30 নাগাদ ঘুম থেকে উঠল। আর ও ঘুম থেকে ওঠার আগেই আমি সন্ধ্যের কিছু কাজ ছিল সেগুলো সব সেরে সন্ধে দিয়ে তুলতুলের জন্য খাবারটা রেডি করে সব রেখে দিয়েছিলাম। তুলতুল ওঠার 5-7 মিনিট পরে ওকে খাবারটা খাইয়ে দিলাম। আর এখন বসে বসে টিভি দেখছে। আজকে আসলে বেশিক্ষণ ও টিভি দেখতে পারিনি, দুপুরেও খুব একটা দেখেনি, আর সকাল থেকে তো চালাই না এখন টিভি। দিদি আজকে অনেকটা দেরিতেই কাজে এসেছিল, 5টা 10-15 নাগাদ। দিদি কাজটা সেরে ওই 5:30 5:45 নাগাদ বাড়ি গেল। আর আমি ভেবেছিলাম আজকে ওই যে দুটো ব্যাগ ছিঁড়ে গেছিলো, মানে সেলাই খুলে গেছিলো, তারপর ওই যে চেনটাও ঠিক করতে হতো, বেরোবো বেরোবো করে আর বেরোনোই হচ্ছে না। আজকেও ভেবেছিলাম বেরোবো, কিন্তু এত ঠান্ডা লাগছে আর ভালোও লাগছে না বেরোতে। আর এত ঠান্ডার মধ্যে তুলতুলকে নিয়ে বেরোনো ঠিকও হবে না। দেখি কালকে যদি সময় পাই তো সকালের দিকে একটু বেরোবো। সকালের দিকে তো আরও সময় হয় না, তাই তো মুশকিল। সন্ধ্যেবেলা ভাবলাম যে একটু কিছু ঘরেই বানাই, যেহেতু বেরোচ্ছি না, তাই ঘরে পনির ছিল, সেই পনির দিয়ে একটু পনির পাকোড়া বানিয়ে নিচ্ছি। একটু টমেটো, পেঁয়াজ, লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, হলুদ, নুন, একটু চাট মশলা এইসব দিয়ে পকোড়াটা বানাচ্ছি। আর তার সাথে একটু রচা করে নেব, ব্যাস। এমনিতে আমি চা খাই না, কিন্তু এই যেহেতু ঠান্ডা পড়েছে একটু চা খেতে ইচ্ছেও করছে। আয় বাবা, আয় বাবা, ধীরে ধীরে ধীরে। এদিকে আমার রচা আর পনির পকোড়া রেডি হয়ে গেছে।
এখন বাজে 10টা 10, আর তখন আমি চা আর পানির পাকোড়াটুকু খেয়ে ঘরের বেশ কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো সারলাম। সেরে আমি আর তুলতুল দুজনে মিলে বেডে বসে খেলা করছিলাম, ওই বই খাতা পেন্সিল এইসব নিয়ে। তো খেলতে খেলতে তুলতুলের বড় মা আসলো, বড় মার সাথে তুলতুল এতক্ষণ খেলা করছিল। আর সেই ফাঁকে আমি রুটি করে নিয়েছিলাম, নিয়ে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি, এবার দুধটা গরম করব, করে ওকে খাইয়ে দেব। আর আজকে তুলতুলের বড় জেঠু মন্দির থেকে একটু খিচুড়ি ভোগ প্রসাদ এনেছে, তো তুলতুলের বড় মা সেটা দিয়ে গেলেন। এই দিয়ে আমার রাতের ডিনার হয়ে যাবে। সকলে জেনে গেছে যে আমি খিচুড়ি খেতে কত ভালোবাসি। দেখেছো কি হচ্ছে এটা? হ্যাঁ হ্যাঁ, চলো ওঠো মা, এগুলো তোলো তো, এগুলো ওঠাও, খেলনাগুলো তোলো, উঠিয়ে রাখো তো, রাখো। এখন বাজে 12:45, আর প্রতিদিনের মতন আজকেও সময়ের মধ্যে তুলতুল আর ধানি দুজনারই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। তারপর তুলতুলের ছোট দিদি আসলো, তো তুলতুল ছোট দিদির সাথে খেলা করছিল। খেলা করতে করতে সেই গতকালকের মতোই জেদ যে কোলে করে নিয়ে ওকে ঘুরতে যেতে হবে। যাই হোক, ছোট দিদি তো কোলে করে নিয়ে নিচে নিয়ে গেল, নিয়ে গিয়ে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসলো। সে আর ঘরে ঢুকবে না, সে কি কান্নাকাটি। গতকালকের মতন আজকেও এক পর্ব কান্নাকাটি চললো। চলা টলার পর ছোট দিদি ঘরে গেল, আর আমি ওকে নিয়ে বেডে নিয়ে গেলাম ঘুম পাড়ানোর জন্য। সেই তখন থেকে লাইট টাইট অফ করে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, করতে করতে এই 10-15 মিনিট আগে ও ঘুমালো। আর আমি ওই 11টা 11:30 নাগাদ, 11টা 10-15 নাগাদ বর্দি ভাই যে খিচুড়িটুকু দিয়ে গেছিলো পুজোর, সেই খিচুড়িটুকু খেলাম, ওর কাছে বসে বসেই খেলাম। না হলে ও বেড থেকে নামবে, আবার খেলামেলা শুরু করবে। আর এখন আমি আমার জন্য একটু কফি বানাচ্ছি, সামান্য দুধ রয়ে গেছিলো, এর সাথে জল টল মিশিয়ে কফি বানাচ্ছি। ভালো ঠান্ডাও লাগছে, তাই কফি খেতে ইচ্ছা করলো। আর তো রাতে জানি কফি খাওয়া ঠিক নয়, তাহলে হয়তো ঘুম আসবে না। এমনিতেও আমার ঘুমাতে ঘুমাতে 2টো 2:30 বেজেই যায় প্রায়। আজকে দুবেলাই আমি খিচুড়ি খেলাম, ও বেলাতেও মুগ ডালের খিচুড়ি খেলাম, আর এবেলাতেও ওই মুগ ডালেরই অড়হর ডাল, অড়হর মুগ সব মেশানো ছিল, সব রকম সবজি দেওয়া ছিল।
এখন এবারে সবাই জেনে গেছে যে আমি মানে খিচুড়ি আমার অতীব প্রিয় একটা জিনিস, তাই যে যেখানে মানে ভোগ প্রসাদ খিচুড়ি পেলেই আমার জন্য নিয়ে আসে। এমনকি এই যে গত 22 তারিখে যে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হলো, আমাদের এখানে তো অনেক ধুমধাম করে হয়েছে, সব জায়গায় ভান্ডারা টান্ডারা দিয়েছে, খাইয়েছে, অনেক বসিয়ে খাইয়েছে। তো তুলতুলের বাবা এক টিফিন বক্স ভর্তি, দেখিয়েছিলাম ব্লগে, এক টিফিন বক্স ভর্তি খিচুড়ি এনেছিল। মানে এতটা খিচুড়ি এনেছিল যে আগের দিন সেদিনকে খেয়েছি, পরের দিন কিছুটা খেয়েছি, একদিনে খেতে পারিনি। যাই হোক, এবার কফিটুকু বানাবো, বানিয়ে আগে মশারিটাও টাঙিয়ে দেবো, তারপরে বসে একটু কফিটা খাবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.